আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO-তে। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে কয়েকদিন যাবৎ আমি লক্ষ্য করতেছিলাম যে আমার কোয়েল পাখির ডিম দেওয়া একটু কমে গেছে, অর্থাৎ প্রোডাকশনটা কমে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি একটা বিস্তারিত আলোচনা করব এবং এর প্রতিকার এবং কিভাবে প্রোডাকশনটা সঠিকভাবে নিয়ে আসা যায়। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে পাখি আছে 250টা পাখি আছে, সবই ফিমেল পাখি। তো 250টা পাখি থেকে আমি গত 2-4 দিন যাবৎ আমি এখান থেকে ডিম পাচ্ছি 160টা 70টা করে। তো এর থেকে আমি বুঝতে পারছি যে ডিমের প্রোডাকশনটা কমে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমি এখানে 160 পিস ডিম সংগ্রহ করছি। গতকালকে এখানেও 160 পিস ডিম সংগ্রহ করছি। তো এটা হতে পারে বিভিন্ন কারণে, কারণ কোয়েল পাখি ডিম প্রতিনিয়ত দেয় একটা ছোট পাখি, ছোট পাখি ডিম দেওয়ার প্রতিনিয়ত ওদের শরীর থেকে যে ক্যালসিয়ামগুলো লস হয়, কারণ একটা ছোট পাখি প্রতিদিন ডিম দিচ্ছে, এই প্রতিদিন ডিম দেওয়ার ফলে ওদের শরীরের ইমিউনিটিটা নষ্ট হচ্ছে। আর কয়েকদিন যাবতে আমি পাখির যত্নটাও একটু ভালোভাবে নিতে পারছি না, যার জন্যই আমার মনে হচ্ছে যে পাখিটারগুলোর এই জন্য ডিমের প্রোডাকশনটা কমে গেছে। তো দেখতে পাচ্ছেন পাখিগুলো সুস্থ আছে, পাখিগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। আর আমি খাবার হিসেবে নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই। তবে শুধুমাত্র যে খাওয়া ডিম প্রোডাকশনটা কমে যায় এর বিভিন্ন কারণ আছে। একটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, কৃমিনাশক সমস্যা হতে পারে, আবার টক্সি সম্পূর্ণ খাবারের ভিতর যে টক্সি তৈরি হয় সেই টক্সির জন্যও ডিমের প্রোডাকশনটা কমে যেতে পারে। আবার ভিটামিনের অভাবে ডিমের প্রোডাকশনটা কমে যেতে পারে। তো সেই কারণেই হতে পারে হয়তো বা তা কোনো একটা কারণ হয়তো বা হয়েছে, কারণ আমি পাখির কিছুদিন যাবৎ যত্ন নিতে পারছিলাম না, সেটার কারণে হতে পারে। আর এপাশে আমার মেল পাখিগুলা মূলত এখান থেকে আমি বীজ ডিম সংগ্রহ করে থাকি। দেখেন দুষ্টুমি করে পাখি একটা এখানে আটকে গিয়েছে। আর এই সমস্যার সমাধান করার জন্য আমি ব্যবহার করতেছি আপনাদের, প্রথমে ব্যবহার করতেছি সকালবেলা 1 লিটার পানিতে 1 ml ক্যালপ্লেক্সটা ব্যবহার করছি প্রতিদিন সকালে। এটা আমি ব্যবহার করব একটানা 3 দিন প্রতিদিন সকালে। আর দুপুরবেলা আমি ইসেলটা ব্যবহার করব। ইসেলের কারণটা হচ্ছে এটা ডিমের খোসাগুলোকে শক্ত করে এবং ডিমের উৎপাদন বৃদ্ধি করে। আর ক্যালসিয়ামটা হচ্ছে বা ক্যালপ্লেক্সটা হচ্ছে যে পাখির ইমিউনিটিটা ঠিক রাখে, এটা হচ্ছে কাজ করে। আর খাবারের টক্সি দূর করার জন্য যে আমি আরেকটা ব্যবহার করছি রাত্রে হেপাটনিক, এটা হচ্ছে একমিকম এসকেএফের হেপাটনিক, এটাও 1 ml 1 litre পানিতে আমি ব্যবহার করছি। এটাও আমি 2 থেকে 3 দিন ব্যবহার করব। সাথে এটা আবার 3 দিন বাদ দিয়ে, এই 3টা ওষুধ 3 দিন বাদ দিয়ে আমি আবার 3 দিন পরে এভাবে পাখিগুলোকে খাওয়াবো। আর সাথে আমি লাইসোভেটটা, কারণ পাখি অনেক সময় দুর্বল হয়ে যায়, এই কারণেই পাখিগুলো উড়ছে, কারণ ওরা ভয় পাচ্ছে, আমি কথা বলছি ডাকাডাকি করছে মেল পাখিগুলা। সেই ক্ষেত্রে আপনার লিভার টনিকটা আমি ব্যবহার করছি হচ্ছে হেপাটনিক, এটা খাবারের অনেক ভিতর টক্সি তৈরি হয়, সেই টক্সিটা দূর করার জন্য। আর ঠান্ডার জন্য আমি ডক্সি এভেটটা ব্যবহার করছি, সেটা এর আগে আমি দিয়েছি, কৃমিনাশক ট্যাবলেটটাও দিয়েছি। তো এই প্রোডাকশনটা সঠিকভাবে দেখি আসে কি না, আর আসার পরে আপনাদের আমি জানাবো যে এই 250 পাখি থেকে আবার আমার ঠিক আগের প্রোডাকশনে ডিমগুলো পাচ্ছি কি না। তো আপনাদের যাদের এরকম সমস্যায় আছেন বা এরকম সমস্যা তৈরি হচ্ছে, তারা ঠিক এইভাবে ক্যালসিয়াম, ইসেল, হেপাটনিক এবং লাইসোভেট সাথে ঠান্ডার ডোজটা প্রতি মাসে ঠান্ডার ডোজটা করিয়ে নেবেন এবং কৃমির ডোজটা প্রতি মাসে করিয়ে নেবেন। সেই সাথে অবশ্যই একটা জিনিস করবেন, সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা প্রতি মাসেই দিয়ে নেবেন।
তাহলে এর থেকে সমস্যার সমাধান পাওয়ার উপায় আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, আরেকটা বিষয় লক্ষ্য করা যেতে পারে, সেটা যদি এর মাধ্যমে যদি কাজ না হয় তাহলে আমরা খাবারের সঙ্গে সোনালি স্টার্টার 1 কেজির ভিতর 200 গ্রাম সোনালি স্টার্টার খাওয়াতে হবে। এটা 10 দিন খাওয়ালেই হবে। খায়ে তারা সঠিকভাবে এভাবে পালন করতে থাকলে ডিমে আবার ঠিক আগের প্রোডাকশনে চলে আসবে। তো আমি আশা করি এভাবে খাওয়ালে ডিমের প্রোডাকশনটা আবার সেই আগের জায়গায় চলে আসবে। আরেকটা বিষয় আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আসলে কোয়েল পাখিগুলো খুব সুন্দর করে ডিমগুলো এক জায়গায় রেখে ডিমগুলো পাড়ে। আরেকটা বিষয় দেখলাম বালু ব্যবহার করছি, বালুটা আগামীকালকে আমি এটা উল্টিয়ে দেবো, কারণ এটা অনেক দেখছেন যে এটা শক্ত হয়ে গেছে উপর পৃষ্ঠাটা। তা এটা আমি কালকে সুন্দরভাবে এটা কোদাল অথবা টেঙি যাকে বলে বাংলায়, এগুলো দিয়ে আমি উল্টিয়ে দেব, তাতে পাখিগুলো সুস্থ থাকবে। তা আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।